Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে আবারও জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, যারা আমার ব্লগটা রেগুলার দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকেও teachers day ব্লগটা আমি পুরোপুরি এখনও তোমাদের সামনে পুরো শেষ করে উঠতে পারিনি, প্রত্যেকটা পার্টে নিয়ে আসতে হচ্ছে। তো teachers day দিন যে রাত্রিবেলাটা, সেই ভিডিওটাই তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। এখানে আমাদের সকল স্টুডেন্টরা উপস্থিত ছিল, সবাই ছিল বলবো না, কিছু কিছু স্টুডেন্ট ছিল, কিছু কিছু স্টুডেন্ট ছিল না, ঠিক আছে। তো যাই হোক, যে কয়জন ছিল তারা সবাই দেখো রাজুকে এবং আমাকে প্রথমে শ্রদ্ধা ভরে প্রণাম করছে, যেটা teachers day সবাই করে থাকে আর কি, যেটা করা উচিত স্টুডেন্টদের। তো সেটাই চলছে এখানে, সেই পর্বটাই চলছে। তো সবাই এসেছে, সবাইকে দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। আমরাও খুব মানে এই দিনটাতে তো আমরাও এক্সপেক্ট করি যে আমাদের যে স্টুডেন্টরা বা ছাত্রছাত্রীরা রয়েছে তারা এই দিনটায় আমাদের সঙ্গে দেখা করুক, আসুক, আমাদের সাথে কথা বলুক। এই দিনটায় সত্যি অন্যভাবে মেশা হয়। এই দিন কোনো বকা নেই, পড়াশুনো নেই, কোনো রাগারাগি নেই, শুধু হাসি আর দুটো ভালো ভালো কথা। এই সব কিছুর মাধ্যমেই আমরা সবাইকে আজকে আপন করে নিই আজকের দিনটাতে। আজকে বলতে গেলে শুধু ছাত্রছাত্রী এবং শিক্ষক এই দুজনেরই কিন্তু দিন হলো আজকের দিনটা। এটা খুব অমূল্য একটা দিন, খুব সুন্দর অমূল্য একটা দিন। তো এখানে আমি সবাইকে কিছু কথা বলছিলাম, তো সবাই এসেছে, আমার মনের ফিলিংসটা সবাইকে জানাচ্ছিলাম যে দেখো সবাই তোমরা এসেছো, খুব ভালো লাগছে, কিন্তু আজকের দিনটা যে শুধুই হ্যাঁ আমরা আনন্দ করব আজকের দিনটা, তোমরা মনে করে এসেছো, আমাদেরকে ভালোবেসে এসেছো। দেখো আমাদের প্রত্যেকটা কচি কাঁচা ছোট্ট ছোট্ট স্টুডেন্ট সবাইকে দেখিয়ে দিলাম। তবে ওই যে বললাম অনেকেই আজকে মিসিং আছে, অনেকেই প্রায় আসেনি, প্রায় ধরো 30-40 জন মতন অ্যাবসেন্ট ছিল, আর মোটামুটি এরা ছিল। আবার অনেকে পরেও এসেছিল। এই গ্রুপটা দেখালাম না, এই গ্রুপটার পরে 12-এর ব্যাচ এসেছিলো, 11-এর ব্যাচ এসেছিলো, আর কলেজের গ্রুপটাও লাস্টের দিকে, আর একটা কলেজের গ্রুপ লাস্টের দিকে এসেছিলো। আর এখানে মোটামুটি ম্যাক্সিমাম রয়েছে। কি বলো তো, আমার ঘরে তো স্পেসটা কম, তো বাচ্চাদের সেদিন খুব গরম লাগছিল, বাইরেটা গরমও পড়েছিল teachers day দিন, তো সেই জন্য অনেকে বাইরে ছিল।
আমি সবাইকে এখানে বলছিলাম যে তোমাদের অভিজ্ঞতার কথা বলো, তোমরা যে এখানে পড়ছো তোমাদের কেমন লাগে। তারপরে আমার ফিলিংসটাও আমি বলবো, অবশ্যই বলবো এই দিনটা প্রত্যেক বছর আমাদের কিভাবে কাটে। সত্যি কথা বলতে স্টুডেন্ট, ছাত্রছাত্রী এরা না আমাদের জীবনের একটা জীবন, মানে বলতে পারো একটা পার্ট হয়ে গেছে, পরিবারের মতন এরা। আমরা অনেক ছাত্রছাত্রী পেয়েছি এত ভালো, এত শ্রদ্ধাশীল তারা, এত সম্মান করে, এত ভালোবাসে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যেটা সত্যি আমরা পেয়েছি।
রাজুদাও এই দিন সুবর্ণ দিনে জন্মেছিল। এবার যবে থেকে জন্মেছে তারপর থেকে তো মনে হয় এইভাবে পালন হয়েই আসছে, মানে দেখি কেক কাটতেই থাকে কাটতেই থাকে, কেক কাটা আর শেষ হয় না। তো যাই হোক, যেটা বলার ছিল যে টিচার্স ডে দিনে যে শিক্ষক দিবসটা আমরা পালন করছি, কেউ কিন্তু বাইরের থেকে না টিচার্স ডেটা পালন করে না। মানে বাইরের থেকে মানে আমি বলতে চাইছি যে লোক দেখানো, ওই সবাই করছে আমরা একটু নাচতে চলে আসলাম, একটু মেয়েদের দেখে দেখতে চলে আসলাম, বা এই ধরনের যে একটা ব্যাপার, একটু ঘুরে টুরে বেড়ালাম, এইটাই কিন্তু হয় ভাই। আমরাও এই দিনটা কিন্তু পেরিয়ে এসেছি। এই দিনটার মাহাত্ম্য এই জায়গাটাতেই যে শিক্ষক, প্রথম শিক্ষক হচ্ছে আমাদের প্রত্যেকের বাড়িতে যে মা বাবা রয়েছে, এই মা বাবা হচ্ছে সবার প্রথম আমাদের শিক্ষক। আমাদেরকে সব থেকে বড় শিক্ষা এই মা বাবাই দেয়। আর তারপরে যে যারা রয়েছেন, তারপরে যারা রয়েছে, তারপরে হচ্ছে এই যে বাইরে যাদের কাছে তোমরা ঠিক ছোট থেকে পড়েছো।
আবার অনেক ছাত্রছাত্রীর অনেক নেগেটিভ দিকও রয়েছে, সেটা তো সব দিকে থাকে, তাই না? সব দিকে মানে আমাদের সংসার জীবনে থাকে, বন্ধুত্ব জীবনে থাকে, কর্মজীবনে থাকে। তো সেরকম ছাত্রছাত্রীদের লাইফেও কিন্তু এরকম হয় আর কি। যারা টিচার তারা কিন্তু সবাই যে ভালো স্টুডেন্ট পায় সেটা কিন্তু নয়। ভালো স্টুডেন্ট মানে কিন্তু আমি এটা বলতে চাইছি না যে পড়াশুনোর দিকেই শুধু ভালো, না, তাদের সব দিকই ভালো। তারা মানে টিচারকে ভালোবাসা, বন্ধুর মতন করে দেখা, এই জিনিসগুলো যাদের ভিতরে এই গুণগুলো রয়েছে, এরকম অনেক ছাত্রছাত্রী কিন্তু আমরা আমাদের জীবনে পেয়েছি এবং তাদের ভালোবাসাও পেয়েছি। একটা সময় ছিল যে টাইমটা আমরা এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের অনেক সময় কেটেছে, তাদের জন্য আমরা অনেক কিছু করে মানে ভেবেছি কি করলে ভালো হয়, কি না করলে ভালো হয়, এরকম একটা টাইম আমাদের লাইফে ছিল।
আর অনেক গরিব মানুষ আছে যাদের ভিতরে অনেক শিক্ষা আছে। আবার আমি বলছি না যে কোনো বড় লোকের মধ্যে শিক্ষাটা নেই, কালচারটা কিন্তু আসে একদম ফ্যামিলি থেকে, কালচার কিন্তু আসে ফ্যামিলি থেকে। তো এবার ফ্যামিলিকে আমরা কিভাবে চিনবো? তোমার মাধ্যমে চিনবো। তোমার মা বাবাকে কার মাধ্যমে চিনবো? আজকে তো তোমাদের মাধ্যমে চিনবো। এবার তুমি যখন ভালো ব্যবহারটা করবে, ওটা কিন্তু আমাদের মনে, আমার বা শুধু দাদার কথা বলছি না, প্রত্যেকটা টিচারের মনে গেঁথে থাকবে। তোমার স্কুলের টিচার হতে পারে, তোমার বাড়ির টিচার হতে পারে, বা ধরো তোমার আরো অন্যান্য তোমরা অনেকের কাছে পড়ো তারাও হতে পারে, কিন্তু প্রত্যেকের জন্য না দয়া করে মানে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা এই জিনিসটা রেখে দিও।
আমার মতামত থেকে আমি বলছি যে আমি না কিছুদিন আমি অসুস্থ হয়ে গেছিলাম, এই 2 মাস না 2.5 মাসের ওপরে আমি প্রচন্ড পরিমাণে অসুস্থ ছিলাম, আমি বিছানা শয্যা হয়ে গেছিলাম। মানে একটা দিক থেকে বলতে পারো যে 12-এর যে ব্যাচটা ছিল, আমার ব্যাচ 35 জন মতন স্টুডেন্ট ছিল আগের বছর বোধহয়, যারা আমার কাছে পড়েছো তারা সেই ব্যাচটাকে খুব ভালো করে চেনো। আর ওই ব্যাচের তিনজন দেখো ওই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে, মানে আমি বলছি মানে এদের কথা বাদ দিয়েই বলছি আমি। তো এই যে ছেলে মেয়েগুলো, মানে এরা যে আমার কাছে কি ছিল না, আমি মনে করতাম কি যে আমার বাইরের জগৎ এক আলাদা, এরা আমার একটা জগৎ। তোমাদের সাথে প্রতিদিন ধরো থাকতে থাকতে, মনের কথা শুনতে শুনতে, বন্ধুর মতন মিশতে মিশতে, আমি আর দাদা না মানে তোমরা কোথাও না আমাদের ওই সন্তানের মতনই লাইফের একটা পার্ট হয়ে যাও, ঠিক আছে? এবার এর সুযোগ অনেকে নিয়েছে, আমার বাড়ি থেকে অনেক চুরি চুরি করে চলে গেছে, মানে অনেক জিনিসপত্র চুরি করেছে, জিনিসপত্র না মানে তোমার টাকা পয়সা চুরি করেছে, শুধুমাত্র আমার সরলতার সুযোগটা নিয়ে, ঠিক আছে? তো এই সরলতার সুযোগটা নিয়ে যে মানুষটা আমার সাথে ধরো এটা করেছে, এটা কি সে ঠিক কাজ করেছে? এটা কি তার উচিত করা? তো এই যে ব্যাপারটা, মানে আমি বলতে চাই যে আরো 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 অনেক ব্যাপার আছে। তো পরবর্তীতে দেখলাম যে এরা কতটা মানে এই ব্যাচটা এত পরিমাণে বেইমানি করেছে, এত পরিমাণে বেইমানি করেছে, আমার না বিশ্বাস বলে সামান্য কিছু ছিল না। মাঝখানে আমি স্টুডেন্টদের সাথে খুব বাজে ব্যবহার করতাম, খুব বাজে, মানে আমার একটু কোনো কথা বললে আমার বিরক্ত লেগে যেত, আমি খুব মানে রেগে যেতাম ওদের প্রতি, মানে আমার একদমই ভালো লাগতো না। কারণ একটাই ঘটনা, মানে আমি ডাক্তারও আমাকে সেই কথাটাই বলেছে যে আমি এতটাই আঘাত খেয়েছি ওদের কাছ থেকে যে আমি না ওটা নিতে পারি। মানে এত বড় একটা ঘটনা আমি আজকে শেয়ার করলাম তোমাদের সাথে, যে ওরাই তো আমার একটা জগৎ ছিল, ওদেরকে আমি চা খাওয়ানো, ওরা যে আবদার করেছে আমি সেই আবদার পূরণ করেছি, ওরা ঘুরতে যাবে আমি ঘুরতে নিয়ে গেছি, আমি সবকিছু পালন করেছি। কিন্তু সেই মানুষটা কি করলো, মানে এখন রাস্তায় দেখা হলে তারা কথাও বলে না, মানে তাদের তো এই যে ব্যাপারটা, মানে আমি না গভীরভাবে নিয়েছি, অন্যরা আমাকে সেইভাবে নেয়নি। তাহলে কি হলো, তাদের ভিতরে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা তিনটে কিছুই ছিল না। আজকে উদাহরণটা এই জন্যই দিচ্ছি আমি। তাহলে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা কেন দরকার বুঝতে পেরেছো? কেউ কিন্তু তোমাকে ভালোবাসতে পারে মন থেকে, কোনো টিচার কিন্তু তোমাকে ভালোবাসতে পারে মন থেকে, কারণ তোমরাও আমাদের সন্তান। আমরা যেমন তোমাদেরকে বকি, আমরা কিন্তু তোমাদের ভালোবাসি। আবার অনেক অন্যায় কিন্তু আমরা গার্ডও করে দিই, ওইটা বাড়ি অব্দি আর পৌঁছায় না, তাই না? তো সেই জন্যই বলছি বাবা, আর যাই করিস, বড় হচ্ছিস তোরা, মানুষের মতন মানুষ হ, ভালো থাক, সুস্থ থাক, আর মানে মা বাবাকেও শ্রদ্ধা করবি, আর সেরকম তার সাথে টিচারদেরও একটু সম্মান শ্রদ্ধা করবি, কারণ তারাও অনেক কিছু এক্সপেক্ট করে। তোরা যে যার কাছে পড়ে এসেছিস, ধর অনেক স্যার আছে আমাদের, বল্টু স্যার, অমল দা, তাপস দা, আরো অনেক স্যার আছে, তাই না, আমাদের পরিচিত। মেয়েকেও একই কথা বলি, সেটার কথা আমার মনে পড়ে গেলেও আমার এতটা খারাপ লাগে যে ওরা এত খারাপ ব্যবহার করেছে, এত খারাপ, এত বাজে।
বেরিয়েছে। আমি ধারণা করতে পারিনি যে একটা ব্যাচ এত খারাপ হতে পারে। আমি তারপরের থেকে পড়ানোটা অনেকটা কমিয়েও দিয়েছি।
সবাই বলে
না, ওরা সেটা বুঝতে পারছে, ওরা সবটাই জানে, ওরা আরো জানে, আরো জানে, গভীর থেকে গভীরে জানে। তো এমনি এই আর কি, ওই যাই হোক। তো আজকের দিনটা মেন কথা হচ্ছে এইভাবে তোরা কাটাবি, প্রত্যেক বছর এটা মাথায় রাখবি। কোনো টিচারের কাছে যদি পড়া ছেড়েও দিস, দেখ আমার আর দাদার কাছে কিন্তু পড়া অনেকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু সকালবেলা এসে দেখা করে গেছে। ওই বছরে একটা দিন উইশটা পর্যন্ত পড়েছে। কোথায় কোথাও না কোথাও জানিস তো, মানে আমি বলবো না তোকে, কিন্তু আমার নিঃশ্বাস থেকে না আশীর্বাদ চলে যাবে তোর কাছে, যে আমার ব্লেসিং তোর প্রতি আছে। কোথা থেকে তুই কোথায় চলে যাবি, মানুষের আশীর্বাদ যদি জীবনে নিতে পারিস, ওর থেকে বড় আর কিচ্ছু কিচ্ছু। আশীর্বাদটা হচ্ছে আমাদের জীবনের সব থেকে মেন প্রধান একটা বিষয়, ঠিক আছে? বড়দের মুখে মুখে কথা বলবা না, ওরা কষ্ট পায়। আর মনে করবা যদি হ্যাঁ বকেছে, নিশ্চয়ই আমি কোনো একটা ভুল করেছিলাম তাই আমাকে বকেছে, তাহলে আবার কি করতে হবে আমাকে, আমাকে ওই ব্যাপারটাকে শুধরে নেবো। ওই দিদিই আমাকে আবার ভালোবাসবে বা ওই দাদাই আমাকে আবার ভালোবাসবে। অনেকেই এখানে আছো বিশাল মারধর খাও তোমরা। পনা পনা কোথায় সে? সে কোথায় গেল বাবা? এই যে একটা বিষাক্ত বিষ, একে আমি মানে ব্যাচে রাখবো না, আবার আবার চলে এসেছি। এই যে এটাও মার খাই। তো যাই হোক, প্রত্যেককে খুবই ভালোবাসি আমরা, আমি দাদা সবাই খুবই ভালোবাসি। আর পড়া যদি যারা ছেড়ে দেবে, হয়তো আমাদের কাছে পড়বে না, সারা জীবন তো আর কেউ পড়ে না। ওই মেয়েটা যেমন 8 থেকে পড়ছে, ও 8 থেকে পড়ছে আমার কাছে। এই যে সহেলি, সহেলি, সঙ্গীতা, স্বাগতা, আজকে ওই দিদিরা কিসে পড়ে জানো? কলেজে পড়ে। কেন কিসের থেকে পড়ছে? ভালোবাসা, বিশ্বাস থেকে পড়ছে। এই যে আমাদের এই যে ভাস্কর দাদা, এও পড়ছে অনেক, এ হচ্ছে তোমার থার্ড সেমিস্টার,
শিক্ষক।
হ্যাঁ,
থার্ড ইয়ারে চলে গেছে, মানে তোমার কলেজে 3 বছর আমার কাছে পড়ছে আর 11 থেকে পড়ছে আমার কাছে। তো যাই হোক, আর এরা হচ্ছে একটু নতুন 11 থেকে পড়ে, ও 11 থেকে, ও মনে হয় কলেজ থেকে। হ্যাঁ, তো সবার সাথে ওর নাম হচ্ছে স্নেহা, ও অঙ্কিতা, শম্পা, ভাস্কর, এরা তোমাদের সিনিয়র দাদা।
আর শুভজিৎ একদম বাইরে।
আর এদের কাছ থেকে তোমরা শুনবে যে পড়ার বিষয়টা এখানে কিভাবে কি পড়ানো হয় সেটা বলবে।
বাইরে দাঁড়িয়ে আছে।
সহেলি, এরা কিন্তু অনেক পুরনো স্টুডেন্ট, অনেক পুরনো স্টুডেন্ট। তো যাই হোক, এটাই বলবো। আর বলবো ভালো করে আনন্দ করো, সুস্থ থাকো, আমাদের আশীর্বাদ সব সময় আছে। কালকের থেকে মানে ফোনে ওই যে কি thank you, তোরা ভালো থাকিস, তোরা সুস্থ থাকিস, আশীর্বাদ করি, এটা বলতে বলতে আমি দাদা মোটামুটি ভোর 4টের সময় ঘুমিয়েছি, ঠিক আছে? 12টা থেকে 4টে পর্যন্ত এই রোল চলেছে, আবার আজকে দুপুর থেকে চলছে। তো যাই হোক, এরকম ভাবেই দিনগুলো কাটুক রে। তোদের এই মানে এই ভালোবাসাটা না একটা দিনে আমরা সত্যি খুব ফিল করি। মানে অনেক স্টুডেন্ট আছে আমার তো মনে নেই, কিন্তু ওখান থেকে মানে একজন থাকতো, ঠিক আছে, মধ্যমগ্রামে আগে থাকতো। সে উইশ করেছে আজকে, রিম্পার কথা বলছি।
রিম্পা বিশ্বাস
হ্যাঁ, তো রিম্পা মানে এত সুন্দর করে আমি আবার সেটাকে স্ট্যাটাসে পোস্টও করেছি, দেখবি। তো যাই হোক, মানুষের এই ভালোবাসাগুলোই আমাদের পাওনা, আর কিছু না।
এও সুন্দর পোস্ট করেছে।
আর সবাই তো খারাপ হয় না, তাই তো?
ভাস্কর কিন্তু সুন্দর পোস্ট।
নেগেটিভ নেবো না আজকে, সবই পজিটিভ। এখানে যারা আছে প্রত্যেকেই পজিটিভ।
আচ্ছা, ভাস্কর পুরনো স্টুডেন্টদের কিছু বলতে দাও, ভাস্কর কিছু বলতে ও যেটা ফেসবুকে বলেছে সেটা বলুক,
হ্যাঁ, এবার ভাস্কর তুমি, হ্যাঁ হ্যাঁ, তুই ঘেমে হয়ে যাচ্ছিস সবকে, মেয়ে দেখতে এসছিস মনে হচ্ছে, বিয়ে দেবো মেয়ে দেখতে এসেছিস।
কলেজ স্টুডেন্টরা যদি না না ও ফেসবুকে কিন্তু খুব সুন্দর করে লিখেছে, সেটা একটু তুমি বলে দাও।
না ভাস্কর, তুই এবার এই ব্যাচ সম্পর্কে, তোর টিচার সম্পর্কে, দিদির সম্পর্কে না, ব্যাচ সম্পর্কে, টিচার সম্পর্কে তোর যেটা মতামত তুই।
বা দিদির সম্বন্ধে। হ্যাঁ,
তোমার সম্পর্কে তোমার সঙ্গে বলতে গেলে মানে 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 বলে শেষ করতে পারবো না, এটা মেন ব্যাপার। আমি কিছু বলতে মানে তুমি
না, এইরকম জায়গায় জানিস না যে বলে শেষই করতে পারবি।
না, অবশ্যই, কারণ তোমার মতন টিচার সত্যি পাশে পেয়ে আমি অনেক কিছু শিখেছি কাছ থেকে, অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। আর হচ্ছে গিয়ে তাছাড়া বলতে গেলে তুমি শুধু যে আমাদের দিদি তা না, আমাদের মায়ের মতন স্নেহ করেছো, ভালোবেসেছো, সে ঠিকভাবে ঠিক দিকে চলার উপদেশ দিয়েছো, এটা আমি পেয়েছি ভেতর থেকে এসে। তাও আর কি বলবো, তোমার পড়ানো সবকিছুই আমার মানে মানে ভালোবাসা আর কি বলতে পারবো না, এটা মনে রয়েছে আর কি। তা আমি মনে করি তোমার মতন টিচার মানে আমি অন্তত পেয়ে খুব গর্ববোধ করি। আর এটা হচ্ছে
এটাই লিখে দিচ্ছি।
ক্লাস 11 থেকেই পড়ছি, মানে দিদির ব্যাচে ভর্তি হয়, মানে টিচার বলাটা ভুল হবে, দিদিরই মতন, দিদির সাথে আর কি আড্ডা সব রকম বিষয় নিয়ে, আমাদের পড়ার পাশাপাশি বোঝানো, ভালোবাসা সব কিছু আমাদের ব্যাচে।
না, আমি কি খুব রাগী?
না একদমই না, দিদি একদমই রাগি না।
একদমই না,
এবার হ্যাঁ, কিছু ভুল করে দিদি অবশ্যই আমাদেরকে বকা দেয়, বোঝায়, সবকিছুই করে, সবকিছু নিয়ে দিদি বললে সত্যি শেষ করা, যেটা ভাস্কর বললো, বললে এখানে শেষ করা যাবে না দিদির বিষয়টা, একটা লাইনে দিদির ব্যাখ্যা দেওয়া খুবই মুশকিল।
বোঝাই। এবার এদিকে নাই মোনালিসা, মোনালিসা বল, পারবে পারবে, বলো ব্যাচ সম্পর্কে, টিচার সম্পর্কে।
সত্যি বলতে
জোরে জোরে,
হ্যালো, আয় আয় আয়,
কেউ প্লিজ কথা বলো না, কথা বলো না,
ঘরের মধ্যে দিদি ডেকেছে, ঘরের মধ্যে আয়।
সত্যি বলতে দিদির মতন একটা টিচার পেয়ে আমি খুবই খুশি যে দিদি সবসময়
দরজাটা দিয়ে দে বাইরে থেকে।
তা আয়, আমি এক্ষুনি গাড়ি নিয়ে দিয়ে
আমাদের যেভাবে বোঝায় বা মানে অনেক সময় রেগেও যায়, কিন্তু যে পরে আমরা বুঝি যে যে বিষয়ে আমাদের রাগ করেছে সে ঠিক বিষয়ে দিদি মানে রাগ করে আমাদের বলেছে, আমাদের ভালোর জন্যই বলেছে।
তাই ওখানে আসলে তুই আয় তাড়াতাড়ি নিয়ে আয়, একই না
ছোটদের জন্য আমি খুবই রাগী, ছোটরা আমাকে রাগী হিসাবেই জানিস তো, তাই না?
কেন আসবে
অতটাও রাগি না, ভুল করলেই তুমি বকা দেয়।
কেন তুই এরকম করছিস?
ভালোই বাসে।
আয়
দিদি আমাদেরকে ভালোবাসে।
তুই বল। হ্যালো।
স্যারের কাছে পড়ে কেমন লাগে? স্যার রাগী না ভালো না কেমন?
লাগে।
এই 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 কোনো কথা না,
আস্তে আস্তে।
পড়াটা ভালো ভালো করায়। তারপর আজকে এখানে ভালো লেগেছে।
বলো না সবাই একটা দুটো লাইন করেই বলো। আবির বলো।
দাদা দিদির কাছে পড়ে আমাদের খুব ভালো লাগে।
এই!
দাদাজির কাছে পড়ে আমাদের খুব ভালো লাগে। দাদা যে পড়া বোঝায় আমরা ভালো বুঝতে পারি। দাদাজির কাছে এসে আমরা অনেক কিছু শিখতে পেলাম, তাই আমাদের খুব ভালো লাগে। আজকের দিনটা আমরা এখানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগছে।